দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমাদের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের বাংলা অনুবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা নোটিফিকেশন পেয়েছেন জয়েন করুন ইনশাল্লাহ। আরও যারা নতুন নতুন দর্শক রয়েছেন আপনাদের শেয়ারের মাধ্যমে নতুন নতুন দর্শকদের অংশগ্রহণ হবে। সুতরাং অনুরোধ রইল, আপনারা খুব দ্রুত শেয়ার করুন এবং নোটিফিকেশন পাওয়ার সাথে সাথেই আপনারা জয়েন করুন। বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব সূরা আলাক। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা উনিশটি এবং আমরা তিলাওয়াত করব সূরা ক্বাদর, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা মাত্র পাঁচটি। এবং তৃতীয় যে সূরাটি আলোচনা করব সূরা বাইয়িন্যাহ্, এটি মদিনায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা আটটি। এবং আজকের অনুষ্ঠানের সর্বশেষ যে সূরাটি তিলাওয়াত করব এটি সূরা যিলযাল, এটি মদিনায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা আটটি। সুতরাং বন্ধুগণ, আজকের তেলাওয়াতের অনুষ্ঠানটি অত্যন্ত সংক্ষিপ্ত একটি অনুষ্ঠান হতে যাচ্ছে। আপনারা কালে বিলম্ব না করে অতি সত্বর আপনারা জয়েন করুন। আমরা ইনশাআল্লাহ তেলাওয়াত শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমরা তেলাওয়াত শুরু করছি সূরা আলাক থেকে। আমরা তেলাওয়াত শুরু করছি, এর আয়াত সংখ্যা উনিশটি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা খালাকাল ইনসানা মিন আলাক। অর্থাৎ পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে রক্তপিণ্ড হতে সৃষ্টি করেছেন। পড়ুন আপনার রব সম্মানিত, যিনি কলম দ্বারা শিখিয়েছেন, মানুষকে শিখালেন তার অজানাকে। না মানুষই সীমা লঙ্ঘনকারী, তা এ কারণেই যে সে নিজেকে অমুখাপেক্ষী দেখে। নিশ্চয়ই রবের কাছে সকলকে ফিরতে হবে। তুমি কি তাকে দেখেছ যে বাধা প্রদান করে আমার এক বান্দাকে যখন নামাজ পড়ে? দেখেছ কি যদি সুপথে থাকে বা তাকওয়ার আদেশ দেয়? দেখেছ কি মিথ্যা আরোপকারীকে ও যে মুখ ফিরায়? সে কি জানে না সে কি জানে না যে আল্লাহ দেখেন? না বিরত না হলে কপালের কেশ কপালের কেশ গুচ্ছ ধরে টেনে নিব মিথ্যাবাদী অপরাধীর কপাল। সে সহচরদের ডাকুক, আমি জাহান্নামের প্রহরী ডাকব। না তার কথা শুনবেন না, সেজদা করুন, নিকটে আসুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। বন্ধুগণ, আমরা সূরা আলাক এটির তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা ক্বাদর। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা পাঁচটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল ক্বাদর। অর্থাৎ নিশ্চয় আমি এটা অর্থাৎ কোরআন কদরের রাতে নাজিল করলাম। আর আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? কদর মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষায় শ্রেষ্ঠ। সে রাতে প্রত্যেক বরকতপূর্ণ বিষয় নিয়ে ফেরেশতা ও রূহ জিব্রাইল দুনিয়াতে অবতীর্ণ হয় স্বীয় রবের নির্দেশে। সে রাতে সম্পূর্ণ শান্তি ফজর পর্যন্ত বিরাজিত থাকে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। বন্ধুগণ, আমরা সূরা কদরের তেলাওয়াত শেষ করলাম। এখন আমরা তেলাওয়াত করব সূরা বাইয়িনাহ। এটি মদিনায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা আটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুন মুনফাকিনা মুনাফিকিনা হাত্তা তালতিয়াহুমুল বাইয়িনাত। অর্থাৎ কিতাবীদের মধ্যকার কাফেররা ও মুশরিকরা কিছুতেই কুফরি করা থেকে কখনো বিচ্ছিন্ন হয়নি যতক্ষণ না তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসে। আল্লাহ হতে রাসূল যে পবিত্র গ্রন্থ পড়ে তাতে রয়েছে সঠিক বিধান, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসার পর তারা বিভিন্ন দলে বিভক্ত হলো, অথচ তারা আদিষ্ট হয়েছিল বিশুদ্ধ চিত্তে এবং নিষ্ঠার সাথে তার ইবাদত করতে, নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে, এটাই সঠিক দিন। নিশ্চয়ই কিতাবীদের মধ্যে যারা কুফরিতে লিপ্ত রয়েছে ও মুশরিকরা স্থায়ীভাবে জাহান্নামের আগুনে অবস্থান করবে, তারাই অধম, সৃষ্টির মধ্যে নিকৃষ্টতম। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই সৃষ্টির সেরা। তাদের রব তাদের রবের কাছেই রয়েছে তাদের প্রতিদান, অনন্তকাল বসবাসের জন্য জান্নাত, যার পাদদেশ দিয়ে প্রবাহিত থাকবে নহর সমূহ। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। এটা তার জন্য যে নিজ রবকে ভয় করে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা বাইয়িনাহ এর তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানের সর্বশেষ সূরাটি তেলাওয়াত করব। আজকে অনুষ্ঠানের সর্বশেষ সূরাটি সূরা যিলযাল, এটি মদিনায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা আটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকা আসকালাহা। অর্থাৎ পৃথিবীকে যখন ভীষণভাবে প্রকম্পিত করা হবে, যখন ভূমি তার বোঝা বের করে দিবে, আর যখন লোকেরা বলবে তার কি হলো, সেদিন তার সকল খবর বলবে। তা এ কারণে যে তার রব তাকে এরূপ আদেশই দিবেন। মানুষ সেদিন দলে দলে বিভক্ত হয়ে বের হবে, যাতে নিজের আমলের প্রতিফলন দেখতে পায়। অতঃপর অনুপরিমাণ নেক আমলকারীও তা অবলোকন করতে পারবে, আর অনুপরিমাণ বদ কাজ করলেও তা দেখতে পাবে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, এই সূরা যিলযালের তিলাওয়াতের মধ্য দিয়ে আজকে অনুষ্ঠানের সমাপ্তি করতে যাচ্ছি। আগামী অনুষ্ঠান পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।